এবার ঠিক দিনে দুপুরে খোদ ঢাকার প্রাণকেন্দ্রে ধানমন্ডির সবচেয়ে বড় শপিং কমপ্লেক্স Shimanto Square এ ঘটে গেল দুর্ধর্ষ চুরি। চোরের দল এতই স্মার্ট যে বলতে গেলে তারা চোখের পলকেই মাত্র সাত মিনিটে একশো উনষাট ভরি স্বর্ণ লুট করে নিয়ে গেল। রাজধানীর ধানমন্ডি এলাকার Shimanto Square বিপণী বিতানের Crwon Diamond and জুয়েলার্সে শুক্রবার দুপুরে অভিনব এই ঘটনা ঘটে। বিপণী বিতান সংশ্লিষ্টরা বলছেন, জুমার নামাজের সময় মাত্র সাত মিনিট পঁচিশ সেকেন্ডে চোরচক্র সদস্যরা দোকানের শাটার ভেঙে প্রায় একশো উনষাট ভরি স্বর্ণ নিয়ে পালিয়ে গেছে। অত্যন্ত পরিকল্পিত এবং সমন্বিত এই চুরির ঘটনা পুরো এলাকায় তোলপাড় সৃষ্টি করেছে। জানা গেছে, শুক্রবার জুমার নামাজের সময় দুপুর একটা এক মিনিটের দিকে নয়জনের একটি চোরচক্র দোকানের সামনে হাজির হয়। সিসিটিভি ফুটেজ অনুযায়ী তাদের মধ্যে দুজন বাদে সবার মুখে মাস্ক ছিল। কৌশলগতভাবে চোরচক্রের এক সদস্য একটি বড় চাদর মেলে ধরে দোকানের শাটার ঢেকে দেয়। এরপর চাদরের আড়ালে থেকে দুজন তালা কেটে দোকানের ভেতরে প্রবেশ করে। চুরির সময় বাকি সদস্যরা বিপণী বিতানের আশপাশের দোকানে ছড়িয়ে পড়ে এবং সেসব দোকানের বিক্রয়কর্মীদের ব্যস্ত রাখে। তারা ক্রেতার ছদ্মবেশে বিভিন্ন পণ্য কেনার নামে কথা বলে বিক্রয়কর্মীদের মনোযোগ সরিয়ে রাখে। শাটারের তালা কেটে চক্রের একজন সদস্য দোকানের ভেতরে ঢুকে যায় এবং ব্যাগে করে সোনা ভরে দ্রুত বেরিয়ে আসে। বাকি সদস্যরা ধীরে ধীরে একে একে এলাকা ত্যাগ করে। পুরো অপারেশনটি এতটাই নিখুঁতভাবে পরিচালিত হয় যে কেউ কিছুই বুঝে উঠতে পারেনি। Shimanto Square এর সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে এই চুরির প্রতিটি মুহূর্ত। ফুটেজে দেখা যায়, দুপুর একটা এক মিনিটে নয়জনের দলটি দোকানের সামনে এসে দাঁড়ায়। একটা আট মিনিটে দোকানের ভেতর থেকে চোরদের একজন সোনাভর্তি ব্যাগ নিয়ে বেরিয়ে আসে। তাদের প্রতিটি পদক্ষেপ ছিল সুপরিকল্পিত এবং পেশাদার চোর চক্রের নিদর্শন। Shimanto Square বিপণী বিতানের সোনা ও ডায়মন্ডের আরও দুটি দোকান রয়েছে। তবে নিচতলার Crwon Diamond and Jowllers চক্রটির প্রধান লক্ষ্যবস্তু ছিল। জুমার নামাজের সময় দোকানের বিক্রয়কর্মীরা শাটারে তালা দিয়ে মসজিদে চলে যান। এই সুযোগকে কাজে লাগিয়ে চোরচক্র তাদের পরিকল্পনা বাস্তবায়ন করে। দোকানের মালিক কাজী আকাশ সাংবাদিকদের জানিয়েছেন, আমরা ভাবতেও পারিনি এতটা সাহসী ও পরিকল্পিতভাবে চুরি হতে পারে। বিক্রয়কর্মীরা নামাজে গেলে দোকানের নিরাপত্তা শিথিল হয়েছিল, আর এই শিথিলতার সুযোগ নিয়েছে চোরচক্র। ঘটনার পরপরই দোকানের মালিক কাজী আকাশ ধানমন্ডি থানায় মামলা দায়ের করেন। থানার পরিদর্শক আব্দুল আলিম জানান, চুরির সঙ্গে ঘটিত কাউকে এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। তবে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করলে চোর চক্রের সদস্যদের পরিচয় শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে। আমরা এই ঘটনায় বিপণী বিতানের ভেতরে কারো জড়িত থাকার সম্ভাবনাও তদন্ত করছি।
এই চুরির ঘটনায় Shimanto Square এর অন্যান্য ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিপণী বিতানের নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছেন। এক ব্যবসায়ী বলেছেন, এত বড় বিপণী বিতানে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা প্রয়োজন। চুরির ঘটনা আমাদের সবার জন্য অশনি সংকেত। বিশেষজ্ঞরা মনে করছেন, সোনার দোকানগুলোতে নিরাপত্তা ব্যবস্থা আরও উন্নত করতে হবে। শুধু শাটার বা তালার উপর নির্ভর না করে আধুনিক সিকিউরিটি সিস্টেম যেমন অ্যালার্ম, স্মার্ট ক্যামেরা এবং চব্বিশ ঘন্টা নিরাপত্তা নিয়োগ করা জরুরি। ধানমন্ডির এই চুরির ঘটনাটি শুধু ব্যবসায়ীদের নয়, সাধারণ মানুষের মধ্যেও বেশ উদ্বেগের সৃষ্টি করেছে। পুলিশ দ্রুত অপরাধীদের গ্রেপ্তার করে চুরি হওয়া স্বর্ণ উদ্ধার করতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়।